খালি আছে, আবার ভর্তিও আছে, আবার খালিও আছে, আবার ভর্তিও আছে। আজকে চলছে প্রথমবার train. সো লোকেদের মধ্যে বহুত উত্তেজনা। সো কেমন উত্তেজনা দেখবে, দেখাচ্ছি। সো ইন্ট্রো আমি লাস্টে দিয়ে দেবো। ও গাইজ দেখো, মানে ভিড় এর আগেও বহুত ছিল, মানে কোনো একটা local train হয়তো এসেছিল। হ্যাঁ হ্যাঁ। সো গাইজ দেখো গাইজ, মতলব গাইজ বহুত জ্যাদা ইন্টারেস্টিং। এটা আমার মাম্মি লাইনে দাঁড়িয়ে রয়েছে। এই মাম্মি দেখো একটু, তাকাও তাকাও, হাই করো হাই করো, ঠিক আছে, ঠিক আছে। সো এই যে গাইজ, মানে সো আমরা ক্যামেরায় উঠে গেছি, মানে টিভির ক্যামেরা। সো দেখো গাইজ, মানে এরা জাস্ট শুধু ভিডিও বানানোর জন্য একটু থার্মাল চেকিং করলো, আর কিছু না। থার্মাল চেক ফেক কিছু হচ্ছে না। এতজনে কে করবে ভাই থার্মাল চেক, এতজনের কে করবে? এটা 4x zoom ছিল। সো গাইজ আরও অনেক দেখাবো, মানে একটু আগে যদি ভিডিওটা শুরু করতাম তাহলে দেখানো যেত গাইজ যে মেইন ভিড়টা কত। সো তোমরা নিউজ চ্যানেলেও দেখতে পাবে, সেটাকে আমি টেলিকাস্ট করে দিচ্ছি। বাহ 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 বাহ। সো গাইজ পরেরটা পরে দেখাচ্ছি, ওকে। কাউন্টারে বহুত জ্যাদা পাশে চলে এসেছি। সো দেখা যাক কাউন্টারে কি হয়, ওকে। সো টিকিট কাউন্টার একদম সামনে চলে এসেছি আমরা, দেখা যাক গাইজ কি হয়। তো গাইজ এই যে হচ্ছে রিপোর্টার। সো রিপোর্টার এখন ছবি তুলতে ব্যস্ত। আমাদের ওখানে গাইজ টাকা দেওয়া হলো, আর ওখানে টাকা নিচ্ছে, মানে ওকে। তো টিকিট বেরিয়ে গেছে। সো সরি, টাকা দিল, টিকিট বেরোয়নি এখনো, টিকিট বেরোচ্ছে জাস্ট। গাইজ টিকিট বেরিয়ে গেছে। সো মাকেও মনে হয় টিকিটটা দেখানোর জন্য বললো, তো মাকেও টিকিট দেখানোর জন্য বললো। আমি একটা ছবি তুলে নিই। So it's the first of the picture, it's the first picture guys. মানে কি বলবো, বহুত জ্যাদা মজা আসছে। সো ফার্স্ট দিন ফার্স্টে তিন চারটে ব্যাপারেই মা জড়িয়ে গেল, বিশাল ভালো হ্যাঁ ব্যাপার যেটা লাগছে। সো এই যে ক্যামেরাম্যান ছবি তুলছে এখন, কমপ্লিট হয়ে গেছে। সো আমরা যাচ্ছি এখন। বাহ মা, তোমার তো খুব সৌভাগ্য। चाहिए था दो बार इंटरव्यू देकर आपको कैसा लग रहा है?
দারুণ দারুণ, খুব ভালো লাগছে।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। বাহ, এত এক্সপ্রেশন ফার্স্টে দেখলাম আমার ইউটিউব ভিডিও, কারণ এক্সপ্রেশন এত সুন্দর হয়। ঠিক আছে গাইস, চলে। ওরে গাইস কত ভিড়, কত ভিড় ছিল। চলো গাইস, মানে ভাই বহুত train কম আছে, তো চলো। সো গাইস বহুত রিপোর্টার এসেছে আজকে, আমিও এসেছি আজকে ভিডিও করতে, ভাগ্যিস।
So guys Habra local চলে এসছে, আমরা হাবড়া লোকালে করে যাব। সো গাইস এই দেখো, চলো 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 চলো। সেই গোল গোলগুলো করার কোনো মানেই ছিল না, ফাও ফাও রঙগুলো নষ্ট হলো।
কটা বাজে রে?
10।
10, 10টা না 10 বলছি, 11টা 10।
হুম
কটায়? 20-তে?
হুম। লোক দেখো ভাই সাব, একটু এদিকে আসো, একটু বাদিকে আসো। খালি আছে, আবার ভর্তিও আছে, আবার খালি আছে, আবার ভর্তিও আছে। বাহ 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 বাহ, এইটাই যেইটা আসলো, এই গাড়িটা। কোনটায় উঠবা?
এইটাই, এটা বনগাঁ যাবে, এই হাবড়া যাবে, হাবড়া তো।
চলো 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 গাইস, उतर जाओ रानी माँ, उतर जाओ जी। तो गाइस बहुत ज्यादा भीड़ नहीं होने वाला है। सीट लो, सीट लो,
मोबाइल यूटीएस ऐप पर अनारक्षित टिकट प्राप्त करें, किराया में 5% बोनस पाए।
ওই পাশে চলো তাড়াতাড়ি। चलो चलो, फिर से चेंज करियो। उस तरफ चलो ना, एकदम एकदम उस तरफ चलो।
অত পেছনে যাবো?
आ जाओ ने।
एटीवीएम থেকে স্মার্ট কার্ডের মাধ্যমে টিকিট পান আর।
ये देखो, ये बैच लगा हुआ है हमारा और कुछ भी चेंज नहीं हुआ है। देखिए जी, पूरे train में कुछ भी चेंज नहीं है, सिर्फ यही वाला चीज चेंज है। ज्यादा भीड़ भाड़ भी नहीं है वैसे तो। এই রাজীব দার কাছে ফোন করবো, দেখবো এখানে ডিউটিতে আছে কিনা ও, দেখা যাক। সো গাইজ এই দেখো আর একটা train ঢুকলো, আর এই জায়গাটা দেখো গাইজ রিপোর্টার ইয়ে করছে। সো মানে কি বলবো, সারা জায়গায় আমরা রিপোর্টারই দেখতে পাচ্ছি শুধু আজকের দিনে। তো গাইজ তো ট্রেনটা মনে হয় ছেড়ে দিচ্ছে, হালকা করে একটু নড়লো জাস্ট। ওকে গাইজ, তো গাইজ এইগুলো দেখে বোঝা যাচ্ছে যে 8-9 মাস train চলেনি। সো গাইজ এই দেখো, আর গাইজ পুরো ফাঁকা আছে এই দিকটায়। আরে রে রে রে, যে গাইস দেখো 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 সব গাইস পুরো খালি, বাট এইটাতে ওরকম কোনো চিহ্ন দেওয়া নেই, ऐसा वाला। বহুত রিপোর্টার এসছে আজকে শিয়ালদায়, সো আমিও এসেছি। আমার মা দু জায়গায় ইন্টারভিউ দিল, ও ও দু জায়গায় দেখাবে মাকে, ও ও তুকা তুকা। সো দেখা যাক কি হয়।
Issued in the public interest by the Ministry of Health and Family Welfare, Government of India.
ওহ কি ক্যামেরাটা মাইরি। अनाउंस मतलब गाइस हॉर्न तो बज गया है, लेकिन मतलब বাংলায় বানাচ্ছি ভিডিও, তো হর্ন বেজে গেছে দুই দিকেরই, বাট এখনো okay guys, okay okay okay. So train जी चल पड़े हैं। अरे इतना खास क्यों रही हो? तो train जी चल पड़े हैं। हाँ जी हाँ जी, train चल पड़ा है जी, देखेंगे ना। সো গাইস দেখো, গাইস দেখো, মানে বহুত জ্যাদা মজা লাগছে, কারণ প্রথমবার প্রথম ট্রেনে উঠে পড়ছি হাবড়া লোকালে। কারণ কি বনগাঁ লোকাল আসতে বহুত দেরি ছিল, তার জন্য। সো ট্রেনের ভিডিও তো মানে বহুত তোমরা দেখেছো, বাট 8 মাস পর ফার্স্ট ট্রেনের ভিডিওটা দেখে নাও। বহুত জ্যাদা মজা আসতে চলেছে না গাইস, বহুত জ্যাদা মজা আসছে। আর ভাই সাহেব একটু জোরে চালা। তো দেখো গাইস এরা সবাই এখনো কাজ করছে।
অভিভাবক করোনা ভাইরাস ছড়ানো বন্ধ করা যেতে পারে। কাশি দেওয়ার সময় আপনার মুখ রুমাল দিয়ে ঢেকে রাখুন।
এই দেখো গাইস,
হাত বারবার করে সাবান দিয়ে পরিষ্কার করুন। নাক, মুখ, চোখে অপরিষ্কার হাত দেবেন না।
শুনছো শুনছো, দিলাম না,
যদি কারো কাশি, জ্বর অথবা শ্বাস নিতে অসুবিধা হয়, তার থেকে ন্যূনতম 1 মিটার দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন।
রাখলাম।
প্রয়োজন হলে নিকটবর্তী স্বাস্থ্যসেবা কেন্দ্রে অথবা হেল্পলাইন নাম্বার। গন্তব্য স্টেশন হাবড়া। পরবর্তী স্টেশন বিধাননগর রোড।
এত দেরি না, থাক, খাওয়া নষ্ট করার দরকার নেই, এখানে কোনো স্যানিটাইজার লাগবে না।
हावड़ा को जाने वाली इस train का अगला स्टेशन विधाननगर रोड है।
স্যানিটাইজ করে দিচ্ছে, বাহ কতক্ষণ চলে এইটা দেখার, সব নষ্ট করে স্যানিটাইজার না, এত টাকা দিয়ে কিনে জমাও ভাই, সব স্যানিটাইজার জমাও।
Destination Habra. Next station Bidhannagar road.
Bidhannagar নেমে যাবো গাইজ, কি বলছো? দাদার কাছে যাই ফিরছে, মানে যেই জায়গায় ব্লগটা বানিয়েছিলাম, বাসে করে কষ্ট করে এসেছিলাম, যদি দুদিন আগে আসতাম তাহলে গাইজ ট্রেনে করে আরামসে ভিডিওটা বানানো যেত।
সেই ভিডিওটা আপলোড হতে একটু দেরিতে লাগবে, কারণ ভিডিওটা আমার পুরোপুরি শেষ হয়নি, লাস্টের একটুখানি বাকি আছে ভিডিওটার। আর গাইজ, এই ভিডিওটা আমি আপলোড করে দিচ্ছি, আজকালের মধ্যে আপলোড করে দেবো ভিডিওটা। সে এডিট করার যদি টাইম পাই তো আজকেই করে দেবো, আর যদি না পাই সো তাহলে পরে দেখা যাবে, কালকে আপলোড করে দেবো। সো আবার নষ্ট করে, আবার নষ্ট করে স্যানিটাইজারগুলো। এতটা স্যানিটাইজার দিচ্ছে আর লাগছে একটুখানি। এবার আর প্রজাপতি পারবে না ট্রেনের আগে যেতে। সো বহুত জ্যাদা স্পিড বেড়ে গেছে। কতদিন পরে ট্রেনে উঠলাম, কতদিন পরে ট্রেনের এত স্পিড দেখলাম। গাইজ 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 গাইজ, তো দেখো গাইজ, এখানে সব জং পড়ে গেছে। মাঝে মাঝে একটু হালকা হয়তো প্রবলেম আসতে পারে, কারণ কি এটা মনে হয় যদিও ট্রায়াল হয়ে গেছে অলরেডি কালকে। দেখো গাইজ, দেখো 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 দেখো, নিচে দিয়ে রাস্তা, উপর দিয়ে train. সেরকম নাজারা তোমরা বহুত জায়গায় দেখে থাকো, তো একবার দেখিয়ে দিলাম। ওরে রে রে রে, ক্যামেরায় শো করছে না, এই তো কই গেল, চলে গেছে। সে একটা চিল বহুত স্পিডে যাচ্ছিল, এরাও বহুত স্পিডে, বহুত স্পিডের সঙ্গে হাওয়াটা আমার ফোনের সাথে লড়াই করছে, কিন্তু পারবে না। তো সাউন্ডটাই আসবে হয়তো হাওয়ার। ও লে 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 লে, guys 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 guys, इतना ज्यादा मजा आ रहा है गाइस, क्या ही बताऊं आप लोगों को। ওরে রে রে, ড্রাইভারটাও মনে হয় একটু ইয়েতে চলে এসছে, ঠিক আছে। ড্রাইভারেরও বহুত উত্তেজনা চলে এসছে এখন, তো হুশ হাস করে গাড়িটা চালাচ্ছে একা একা করে। তো ড্রাইভার এখন সেই উত্তেজনা চলে এসছে। ও কতদিন পরে গাড়ি চালানোর সুযোগ পেয়েছি, একটু গাড়ি চালিয়ে নিই। কাঁচা বিল্ডিং কিনবো আমি ওর একটা ফ্লোর, সে 1 কোটি টাকা পেয়েছি আমি টিকিটে, হ্যাঁ কালকে। লে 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 গাইজ, क्या ही बोलूं मैं। ড্রাইভারের চাইতে আমার মানে আমাদের চাইতে ড্রাইভারের উত্তেজনাটা বেশি ছিল। তো পরে দেখাচ্ছি আবার। হ্যাঁ, স্টেশন is just running. সবসময় এইটাতেই কেন সে আসে বুঝি না আমি। আমরা জানি, পড়াশোনা জানি আমরা, বলার দরকার পড়ে না। ওলে লে লে লে, বিল্ডিং তো দেখো রে ভাই সাহেব, मतलब लाइन बाय लाइन कितना सारा।
जानते हैं हम लोग, we know that. চলো গাইস চলো, লাইন বাই লাইন কতগুলো বিল্ডিং ভাই সাব, এটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। এটা ভাই যাবে কি না? ওই দেখো আবার কি দড়ি টেনে দিল মনে হয়। শেটম্যান। চলো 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 চলো, জোরে চলো জোরে চলো জোরে চলো জোরে চলো জোরে চলো জোরে চলো জোরে চলো। ওকে, দাদুটা ভাবছিল যে এই দাদুটাকে বলছি চলেগা কি নেই, ভাবলো এই দাদুটাকে বলছি আমি, কিন্তু না, আমি তো গাড়িটাকে বলছিলাম রে ভাই সাহেব।
ডাউন ট্রেন শিয়ালদা যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মেই আসবে। ডাউন ট্রেন শিয়ালদা যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মেই আসবে।
যে বলে তার বাচ্চাকে দিয়েছে মনে হয়, তার পড়ানো হয়েছে মনে হয়। क्या ही बोलूं भाई साहब, भाई लोग, स्पीड स्पीड तो देखो रे, इतना बड़ा स्टेशन। এইটা দেখানোর জন্য এতক্ষণ ধরে ওয়েট করলাম। ও চলো, বিল্ডিংটাও মনে হয় অনেক জানা পেঁচানা ছিল, তো আমরা যেখানে ছিলাম সেখান দিয়ে দেখা যাচ্ছিল। তো বড় ঢপ, শিয়ালদা দিয়ে বিধাননগর দেখা যাচ্ছে। ভিড়টা দেখো গাইস, ভিড়টা দেখো, ভিড়টা দেখো, বহুত জ্যাদা ভিড়। যদি আমাদের গাড়িতে অতটা ভিড় নেই, পুরো খালি, সব কটাই পুরো খালি। সে ঘড়ির মধ্যে চলে গেল, দেখাতে পারলাম না। দমদম স্টেশনটার একদম সবই ভুল পাল্টে গেছে, মানে পাল্টায়নি, মানে পাল্টে গেছে, মানে পাল্টায়নি, মানে পাল্টে গেছে, মানে এক এক জায়গায় এক এক রকম দৃশ্য দেখা যাচ্ছে। यही है দমদম। সরি দাদু।
কি হাবড়া?
হ্যাঁ,
বারাসাত।
হাবড়া। সো গাইস দেখো গাইস, মেট্রো যাচ্ছে স্মুথলি, মানে মেট্রো যাচ্ছে ওখান দিয়ে। তো একটা মেট্রো উপরে আসলো, ওই দেখো গাইস চলে এসছে। সেটা একদম নিচের দিয়ে উঠলো গাইস, দেখো ওইদিকে একদম নিচু, ওইদিকে একদম উঁচু। সো মানে একদম উপরের দিয়ে আসলো, মানে নিচের দিয়ে আসলো। আরে রে রে রে, ব্রাইট দেখলে কেমন লাগলো। সো আমি এবার নেমে ব্লগ বানাবো, কারণ আমার ফোনের চার্জটা শেষ হয়ে গেছে। শিট ম্যান।
কথা বলিয়ে দেবো, আমি মাঝখানে নেই।
চলো চলো চলো, কই তো সাইকেল চলো রে।
মন্দির।
যদি কোনো কাশি, জ্বর অথবা শ্বাস নিতে অসুবিধা হয়, তার থেকে ন্যূনতম 1 মিটার দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন। প্রয়োজন হলে নিকটবর্তী স্বাস্থ্যসেবা কেন্দ্রে অথবা হেল্পলাইন নাম্বার 91111239780467-তে যোগাযোগ করুন। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়।
সো গাইস, আমাদের বিশাল খিদে লেগেছিলো, সো আমরা কচুরি নিয়ে নিয়েছি, কচুরি। সো এই কচুরি খাওয়া হবে এবার। সো দেখা যাক তারপর কি করা যায়। সো গাইস, আমি চলে এসেছি বাড়িতে। আমার বহুত শরীরটা খারাপ লাগছিল, তার জন্য পুরো ভিডিওটা শেষ করতে পারিনি। সো এখন ভিডিওটা শেষ করতে পারছি। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই নতুন train, মানে প্রথমবার 8 মাস পরে ট্রেনে ওঠাতে তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Love you guys.